বর্তমান সরকার একটা অদ্ভুত ধরনের সরকার। 53 বছরের বাংলাদেশে এই প্রথম সবাই এই সরকারকে সমর্থন করছে। এমনকি যারা তার কথায় খুবই অসন্তুষ্ট হয়ে ফিরে আসছেন তারাও পরদিন আবার বলছেন না, তবু আমরা এই সরকারকে সমর্থন করি। রাজনৈতিক দলগুলোর কাছ থেকে দাবি করা হচ্ছে আমরা সংস্কারও সেই রকম দেখতে চাই যাতে বিশ্বাস করতে পারি দেশটা বদলে যাচ্ছে। আমরা এটা চাই, এটা চাই এই কারণে যে এটা যদি এখন দেখতে না পারি তাহলে সম্ভবত আর কোনোদিন দেখতে পারবো না। তারা sheikh hasina র সরকারের আমলে যে অন্যায়, অত্যাচার, নির্যাতন জনগণের উপর করেছিল, সম্ভবত বাংলাদেশে পুলিশের মতো এত বড় অত্যাচার নির্যাতনকারী বাহিনী আর কোনোটাই নাই। তারা এই কাজ করবার পরে খুব স্বাভাবিক তাদের কাছেই আবার দুষ্কৃতকারীদের, খুনিদের, অত্যাচারীদের এই দেশ ঠিক করতে হবে, এই বাহিনী ঠিক করতে হবে, ন্যায্য বিচার প্রতিষ্ঠা করতে হবে। যারা অন্যায় করেছে, যারা খুনি, দস্যু, তস্কর, তাদের শাস্তির বিধান করতে হবে। এখন পর্যন্ত এটা হলো না, সেই জন্যে কাকে দায়ী করব? আমি কথা মাঝে মাঝে বলি, এক ছিলেন লতিফুর রহমান, সন্ধ্যার সময় দায়িত্ব নিয়েছিলেন কেয়ারটেকার সরকারের, 6 ঘন্টার মধ্যে 15 জন সচিবকে বদলি করে দিয়েছিলেন আর পুরো প্রশাসন সোজা হয়ে গেছিল। আর এখন 8 মাস পার হয়ে গেছে, পুলিশ এখন পর্যন্ত ঠিকমতো ডিউটি করে না। এখন পর্যন্ত সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে বহু ধরনের অন্যায়, অত্যাচার এবং উল্টাপাল্টা কাজের কথা শোনা যায়। আমি মনে করি বর্তমান সরকার একটা অদ্ভুত ধরনের সরকার। 53 বছরের বাংলাদেশে এই প্রথম সবাই এই সরকারকে সমর্থন করছে। এমনকি যারা তার কথায় খুবই অসন্তুষ্ট হয়ে ফিরে আসছেন তারাও পরদিন আবার বলছেন না, তবু আমরা এই সরকারকে সমর্থন করি, কারণ আমরা মনে করি একটা ভালো বাংলাদেশ গড়বার জন্য এই সরকারকে আবারও সমর্থন করা উচিত। কিন্তু আমরা দেখছি যে এই সরকারের প্রধান পুলিশ বাহিনীর সাথে বসেছিলেন, বসবার পরে পুলিশ বাহিনীর যে উন্নতি হয়েছে তা দেখি না। আপনারা জানেন এই গুমের তদন্ত করতে সরেজমিনে দেখতে যাওয়ার আগে গুম যে যে জায়গাতে হয়েছিল সেখানে কি ধরনের অপকীর্তি করা হয়েছিল, পরিস্থিতি বদলে দেওয়া হয়েছিল, দৃশ্যপট পাল্টে দেওয়া হয়েছিল, যেই জায়গাতে নির্যাতন করা হয়েছিল সেই জায়গাও বদলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমি এই জন্যে বলবো, রাজনীতি বড় নিষ্ঠুর জিনিস, বড় কঠিন জিনিস। এটা কোনো দয়া দরদ দিয়ে হয় না, এটা নিরেট হিসাব করে ভালোবাসা থেকে হয়, কিন্তু তারপরেও ভুল করবার কোনো জায়গা থাকে না। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এই কাজ করা দরকার। আপনাদের মনে আছে, অল্প দিনের মধ্যেই যারা আন্দোলন করেছিলেন তারা পঙ্গু যারা হয়েছে, যারা মারা গেছে, যারা হসপিটালে আছে, চিকিৎসা হচ্ছে না, নিহত মানুষগুলো শহীদদের জন্য বিশেষ কোনো ব্যবস্থা করা হচ্ছে না, এইসব দাবি করেছিলেন। আমি অভিযোগের পাহাড় করতে চাই না, কিন্তু আমি এই কথা বলতে চাই, অবশ্যই যদি এই সমস্ত অন্যায় অত্যাচার নির্যাতনের বিহিত না হয় তাহলে দেশে ন্যায্যতা প্রতিষ্ঠা হবে না, একটা সুন্দর দেশ হবে না। যে নতুন বাংলাদেশ গড়তে চাইছি সেই বাংলাদেশ গড়ে উঠবে না। রাজনৈতিক দলগুলোর কাছ থেকে দাবি করা হচ্ছে আমরা অন্তত দৃশ্যমান বিচার শুরু দেখতে চাই। রাজনৈতিক দলগুলোর কাছ থেকে দাবি করা হচ্ছে আমরা সংস্কারও সেই রকম দেখতে চাই যাতে বিশ্বাস করতে পারি দেশটা বদলে যাচ্ছে। আমরা এটা চাই, এটা চাই এই কারণে যে এটা যদি এখন দেখতে না পারি তাহলে সম্ভবত আর কোনোদিন দেখতে পারবো না। অতএব সবার কাছে আমি বলবো, যে দাবি নিয়ে আজ মায়ের ডাক নেমেছে, আমি মায়ের ডাককে বিশেষভাবে ধন্যবাদ দিই।